আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ড্রিম প্যারাডাইসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দশম শ্রেণীর, বিশেষ করে এসএসসি দুই হাজার পঁচিশের গণিত বিষয় অনুসরণে হতো হলো সতেরো। বরাবরের মতোই আমি এই সেই বইয়ের বারো নম্বরের আলোকে যে প্রশ্নপত্রটা সাজিয়েছি সেটার আজকে ও নাম্বারটা নিয়ে আলোচনা করব। ও নাম্বারটা ছিল প্রচুরক নির্ণয় করো এবং প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো, অর্থাৎ প্রচুরক নির্ণয় করে এর মধ্যমানটা নির্ণয় করতে হবে। তাইলে শুরু করা যাক ও নাম্বার জন্য আমাকে এই ছকটা তোমাদের খাতায় অবশ্যই থাকবে, তারপরও আমি যেহেতু করাচ্ছি বোর্ডে আমি লিখে দিচ্ছি। এই ছকটাতে দুইটা ঘর থাকতে হবে, শ্রেণী ব্যাপ্তি সাতটা ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাইলে শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা একত্রিশ থেকে চল্লিশ ছিল, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একানব্বই থেকে একশো। তাহলে গণসংখ্যা তো আমার হাতে আছে তিন পাঁচ সাত তেরো দশ সাত পাঁচ। আমি শুধু এই একটা অঙ্ক দিয়ে তোমাদেরকে একটা আইডিয়া দিতে যাচ্ছি, যেভাবে হোক না কেন তোমার এখানে যে কাজগুলো করতে বলে পরীক্ষায় সবগুলাই আছে এখানে, তুমি যে কোনোভাবে ইনশাল্লাহ এই বিষয়টা কমন পাবে। তো এখানে প্রচুরক মানে যে শ্রেণীতে গণসংখ্যা বেশি আছে, প্রচুরক মানে হলো যে শ্রেণীতে গণসংখ্যা বেশি আছে। তাইলে এখানে আমি স্বভাবত দেখতেছি গণসংখ্যা বেশি আছে এই শ্রেণীতে, অর্থাৎ আমি লিখতে পারি প্রদত্ত উপাত্তে সবচেয়ে গণসংখ্যা সবচেয়ে বেশি গণসংখ্যা তেরো, যা একষট্টি থেকে সত্তর শ্রেণীতে অবস্থিত।
অবস্থিত, সুতরাং প্রচুরক ওই শ্রেণীতে অবস্থিত। প্রদত্ত পাত্রে সবচেয়ে বেশি গণসংখ্যা তেরো, যা একষট্টি থেকে সত্তর শ্রেণীতে, একষট্টি থেকে সত্তর শ্রেণীতে অবস্থিত, সুতরাং প্রচুরক ওই শ্রেণীতে অবস্থিত। আমি এটা মুছে দিচ্ছি, যেহেতু আমার এর নিচে এটা নিয়ে আরো কাজ আছে। তাহলে আমি এটা শিওর হলাম যে প্রচুরক হলো একষট্টি থেকে সত্তর শ্রেণীতে। এখন আসেন, সুতরাং প্রচুরক, প্রচুরকেরও একটা সূত্র আছে, এল প্লাস হ্যাঁ F one divide by F one plus F two into H. তাহলে স্যার এখানে এল মানে কি? এল মানে সে আগের মতোই, এল মানে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত তার নিম্নসীমা, এই নিম্নসীমা হলো একষট্টি, তার মানে এল ইকুয়াল টু একষট্টি। এরপরে আসতেছে এফ ওয়ান, এফ ওয়ান মানে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত, অর্থাৎ প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। এখানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হলো তেরো, আর প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা হলো সাত, তার মানে তেরো বিয়োগ সাত সিক্স। এফ টু মানে হলো যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত তার গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, পরবর্তী শ্রেণী হলো এখানে দশ, তিন। আর এইচ মানে তো আমরা জানি শ্রেণী ব্যাপ্তি। এফ ওয়ান ছয়, এফ টু মানে আবার ছয়, এফ টু মানে হলো থ্রি এবং ইন্টু এইচ, এইচ মানে হলো দশ। ছয় থেকে তিন গেলে নয়, এদিকে ছয় ইন্টু টেন ইকুয়াল টু একষট্টি যোগ, এখানে ছয় আর দশে গুণ করবে, ছয় আর ছয়কে দশ দ্বারা গুণ করলে ছয় দশে ষাট, ষাটকে যদি নয় দ্বারা ভাগ করি ছয় দশমিক ছয় সাত, এক কথায় যোগ করলে আসে সাতষট্টি দশমিক ছয় সাত। এটাই হলো আমার জন্য প্রচুরক। তাহলে আমাদের গড় ছিল আটষট্টি দশমিক এক, মধ্যক ছিল আটষট্টি দশমিক উনসত্তর আর প্রচুরক হলো সাতষট্টি দশমিক সাতষট্টি। মোট কথা সবগুলা পাশাপাশি মানই পাবে। এই গেল আমাদের প্রচুরকের কাজ। এখন আরেকটা কাজ আছে, এবং প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। এখন যদি মধ্যমান নির্ণয় করতে হয় সে আগের মতোই প্রচুরক হলো একষট্টি থেকে সত্তর শ্রেণীতে আছে, তাইলে মধ্যমান নির্ণয় করার জন্য একষট্টি আর সত্তর যোগ করব, দুই দ্বারা ভাগ করব। সুতরাং প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করার জন্য আমাকে যে শ্রেণীতে প্রচুরক অবস্থিত অর্থাৎ একষট্টি যোগ সত্তর সে দুটোটা যোগ করে আমি দুই দ্বারা ভাগ করব। এই হলো ও নাম্বারের আনসার। আমি প্রচুরকও নির্ণয় করেছি, প্রচুরক শ্রেণীর মধ্যমানও নির্ণয় করেছি, তাহলে এই প্রচুরক শ্রেণীর মধ্যমান। এতক্ষণ ধরে মূল্যবান সময় দিয়ে ক্লাসটা দেখার জন্য, উপভোগ করার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।